আজ আমার একটা রাতে অফিসিয়াল ডিনারের ইনভাইটেশন আছে।
তুমি ভাইয়াকে অনেক ভালোবাসো না?
এটা কেমন কথা? আপনি তো বড়, সে তো ছোট। আপনি জানেন না যে ছোটদের সাথে কেমন ব্যবহার করতে হয়?
আমার দেখে মনে হয় তুই অবাক হয়ে গেলি গা। কি সামনে তোর বিয়া শাদী, চাকরিটা খুব দরকার আছিল।
আর এখন তো তোমার দিন শুরু হয় এক কাপ গ্রিন টি দিয়ে, তারপর যোগা, মেডিটেশন। দুপুরবেলা তোমার খাবার টেবিলে সালাদের পরিবর্তে যদি এক প্লেট তেহারি থাকে, তাহলে কিন্তু আমাদের অফিসের যে পিয়ন মঞ্জুরের চাকরিটা চলে যাবে। অথচ এই তোমার এক সময় নীলক্ষেতের তেহারি না হলে চলতো না। হুম,
আসলে আসলে আমরা বদলে গেছি। আচ্ছা আচ্ছা, সবকিছু আবার আগের মতো করা যায় না?
কেমন?
সে টিএসসির মতো আমরা যেরকম আগে ঘুরতাম বেড়াতাম ঠিক সেই রকম।
আমাকে উঠতে হবে।
উঠবে?
হ্যাঁ উঠবো, আসছি।
আইসা পড়ছি। আল্লাহ আল্লাহ মুমিন, আল্লাহ রাসূল।
তুমি
কে আমি? আমার দেখে মনে হয় তুই অবাক হয়ে গেলি গা। কি?
হঠাৎ এত রাতে?
আরে আমার কপাল রে, নিজের পেটের মাইয়া কই মায়ের দেখা খুশি হয়ে যাবো গা, তা না আমারে জিগায় হঠাৎ এত রাইতে, মনে হয় যেন হের মাথায় আসমান ভাঙ্গা পড়ছে। কি বাসা সবাই কই?
রায়হান ভাই আর খলিল ভাই তো এখনো আসে নাই, আর ভাবি তুলিকে নিয়ে বাসা ভাড়া দিতে গেছে, আর খালা রুমা আপা যার যার রুমে।
ভালো হয়েছে, নিরিবিলিতে কথা কোন যাইব।
তার আগে বলো তুমি এত রাতে কোথা থেকে আসলা?
তোর মামার বাসায় আসিলাম।
মামার বাসা মানে? তুমি বাসায় যাও নাই?
কি এর বাড়িতে যাবো? বাড়িতে যাবো কে? বাড়িতে আছে কয়টা গরু ছাগল। বই নে, এটা নিয়ে যা, পানি কাঞ্জি দে।
বসো, পানি আনি।
আল্লাহ রে আল্লাহ। না খাইলে না খা, আমি খাই, আমারও তো শরম লজ্জা নেই। কি খাও? খাবো না?
খাও, শান্তি করে খাও।
ওই রায়হান, কি রে?
আরে খালা আপনি?
বয় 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 বয়। তোরা তো আমার কথা মনেই করস না। কি মনে করস? আমি তো করে দেখতে চলে এলাম, আমার তো পরানটা কান্দে তো গলিগা। অবদান, তুই ওই রাত করা শার্ট প্যান্ট জুতা মোজা ফিন্দা করতে আইলি?
ও খালা, আমি তো ওই যে একটু অফিস ছিল, অফিস থেকে আসতে গিয়ে আসলাম আর কি।
অফিস?
হুম।
অফিস চাকরি হইছে কি? মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, চাকরি হইছে, ভালো হইছে, খুব ভালো হইছে। সামনে তোর বিয়া শাদি, চাকরিটা খুব দরকার আছিল, খুব খুশি হইছে বাবা। নে অন এটা একটু মুখে দে, মিষ্টি নাই, এইটাই মিষ্টি মুখ করি।
না খাল থাক,
কি খা, কালা দিতেছি। হ্যাঁ
thank you.
কি খালা রিসুসকে পোলাটা আইছে অফিস থিকা, আরে কি লুঙ্গি দিবি না গামছা দিবি, আগে দে।
হুম, কিছু লাগবে না, thank you, thank you. না রেস্ট নেই, ভালো থাকো।
কি তোর কি আমার সব খালি শিখাই দেওয়ার লাগবো? পোলাটার কি লাগবো না লাগবো, চা পানি শরবত লুঙ্গি গামছা আগায় দে। কি খারাই রইছে সং বলো। হুম, চাকরি পাওয়া গেছে, ওহনগা আমার মাঠে টাইমে পড়তে হইব, শুরু করে দিতে হইব। বুবু নামাজ কালাম হইছে? নামাজ পড়তেছে। আমার লেগে একটু বেশি বেশি করে দোয়া করো আল্লাহর কাছে। কি পড়ি তো নামাজ।
তুই
কেমন আছো বুবু?
তুই কখন এলি?
এই তো আইলাম কিছুক্ষণ। তোমরা তো আর আমার খোঁজ খবর নিলা না, এর লেগে আমি নিজেই আইসা পড়লাম। তাছাড়া এই যে মাইয়াডারে ফালায় রেখে গেছি, তারও তো একটা ব্যবস্থা নিলা না, কোনো সিদ্ধান্তই তো জানাইলা না। কি বুবু?
তাও করেছিস, এসেছিস, বস, হাত মুখ ধো, তারপরে ধীরে সুস্থে কথাবার্তা হবে। তাছাড়া খলিল তো এখন বাসা নেই, খলিল আসুক।
কি খালি কথা কথা কথা, খলি লাইব কথা হইব, এত কথার দাঁড়দাঁড়ি না তো বুবু। শুনো বুবু, আমি ত্যক্ত হয়ে গেছি, এবার একটা ডাইরেক্ট অ্যাকশনে যাইতে হইব, বুঝছো বুবু? হয় টাকা দিবা, নয় আমার মায়ের ডারে রাইখা দিবা।
আহা, বললাম তো, তোর মেয়েকে তো আমরা বের করে দিইনি, আমার বাড়িতে তো আছে, আমার কাছে তো আছে।
হ আছে, আশ্রিতা হিসাবে আছে বুবু। আমার মাইয়া তো আর ওই যে মেইনে পেয়ার কিয়া ওই সিনেমার আশ্রিতা মাইয়া না, ওই সিনেমার হিরোইন না। কি হায় হায় কি শুনো বুবু, আমার মাইয়া আশ্রিতা হিসাবে না, মান সম্মানের সহিত এই পরিবারে থাকবে।
মান সম্মানের সাথে থাকবে না কিভাবে থাকবে সেটা পরে দেখা যাবে, এখনই শুরু করলি কেন? যা হাত মুখ ধো, ফ্রেশ হো। পরে
না বুবু, ওই হাত মুখ দুমু ঠিক আছে, কিন্তু তোমরা ওই যে খালি কথা দিয়া কথা খালি পিছাইতেছো, কিন্তু এটা কিন্তু ঠিক না। কইলাম না ডাইরেক্ট অ্যাকশন, হয় টাকা দিবা নয় মাইয়া রাখবা। আচ্ছা ইয়া করো, ওই তোমার একটা শাড়ি দাও
কি করবি শাড়ি দিয়ে?
পরমু।
কেন তুই শাড়ি আনিসনি?
আরে বাবা, তোমার শাড়ি তো চাইছি, টাকা পয়সা সোনা দানা তো চাই নাই। কি বইনে কি বইনে শাড়ি পরে না? আমার শাড়ির ইস্তারি বাজ ভাঙতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, যা, মানে আল্লাহ শাড়ি আছে, যেটা পরবি দেখে নিয়ে যা।
কি মুখটা কালা করে কইলাকে, আসি মুখে কও।
কি?
হায় হায়।
এই যে একটা পুরান দুরান খুঁজা বাই করছি, আবার কইবা না যে নতুন শাড়ি নিয়ে গেছি গা।
খালা কিছু মনে করবেন না।
বৌমা, ও বৌমা, একটু এদিকে এসো।
খালা কিছু লাগবে?
বৌমা কোথায়?
ভাবি তো একটু বাড়িওয়ালার বাসায় গেছে বাসা ভাড়া দিতে।
কেন? কখন গেছে?
এই তো ঘন্টাখানেক হবে।
এতক্ষণ এতক্ষণ ধরে কি করছে? ডাকলে হাতের কাছে পাই না আমি।
খালা কিছু লাগলে আমাকে বলেন।
রুমা কই?
রুমা আপু ঘরে
কি করে?
মাথা ব্যথা করছে মনে হয়, শুয়ে আছে অনেকক্ষণ ধরে।
মশারি টাঙিয়েছে?
হ্যাঁ
ও তো অভ্যাসটাই মশারি টাঙানোর। রায়হান আসছে?
আসছে।
তুমি রায়হানকে গিয়ে বলো আমি ডাকছি, আমার ঘরে আসতে বলো।
আচ্ছা
আচ্ছা শোনো শোনো, থাক থাক, দরকার নেই, আমি নিজে যাবো ওর ঘরে। যাও তুমি।
আচ্ছা খালা কিছু লাগলে আমাকে বলবেন।
হ্যাঁ।
আচ্ছা আমার তো জ্বালাচ্ছিস কেন?
কিরে অন্ধকারে শুয়েছিস কেন? হুম,
মা মাথা ব্যথা করছে মা।
মাথা ব্যথা করছে, ওষুধ খা।
মা ওষুধ খেয়ে শুয়েছি।
মশা টাঙাসনি কেন? দেখছিস না কেমন মশা কিলবিল করে বেড়াচ্ছে?
মা আমি একটু শান্তি মতো শুয়ে আছি, তোমার কি সমস্যা বলো তো?
আমার কোনো সমস্যা না, মশাই কামড়ে তোর যদি অসুখ হয় তখন সমস্যা হবে।
আচ্ছা ঠিক আছে, আমি মশারি টাঙাবো, যাও যাও না,
আমি থাকলে তোদের গা জ্বালা করে না।
তুই শান্তি মতো ঘুমাইতে দাও, আমার অনেক মাথা ব্যথা করতেছে, কথা বলতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা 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 আচ্ছা, আমি যাচ্ছি। মশারিটা টাঙিয়ে তারপর শুবি কিন্তু, আমি এসে আবার দেখে যাব।
Okay fine, ওকে।
কি হয়েছে তোমার? এই যে দড়ি দেখতেছিস না, মশারির দড়ি, ওটা ঝুলায় সুইসাইড করবো। সুইসাইড প্রিপারেশন নিচ্ছি।
কি বলো, দাও আমি টাঙ্গাই।
লাগবে না, আমি
তোমার কি বেশি মাথা ব্যথা?
অনেক আমার লাইটটা জ্বালা দিয়ে
রায়হান,
জি মা।
কি করছিস?
কিছু না মা।
তোর সাথে আমার কিছু কথা ছিল।
কি কথা বলো?
আমাকে তোরা মুক্তি দে,
কি হয়েছে মা?
আমি আর পারছি না।
আচ্ছা কি হয়েছে বলবা তো?
সারা জীবন তোর বাপের সংসারে আমি ঘানি টেনেছি, তখন বয়স ছিল, এখন অনেক বয়স হয়েছে, অসুস্থ মানুষ আমি।
আচ্ছা তুমি যদি ক্লিয়ার করে না বলো আমি কি করে বুঝবো?
শেফালি এসেছে
হ্যাঁ তো
তো,
আসছে, দুই তিন দিন থাকুক চলে যাবে।
শেফালি জানতে চাচ্ছে তার মেয়ের ব্যাপারে আমরা কি সিদ্ধান্ত নিলাম।
ও আচ্ছা, সিদ্ধান্ত আমি তো জানিয়েই দিয়েছি,
কি?
ঝুমনকে আমি বিয়ে করব।
আর কোনো উপায় নেই?
না নেই। আর মা আমার কাছে তো দশ লাখ টাকাও নেই।
তুই একবার ভেবেছিস তোর পরিণতি কি হবে?
হ্যাঁ ভেবে দেখেছি, আমার কাছে মনে হয় যে এটাই বেস্ট ডিসিশন। কি হয়েছে মা? এই মা, এই কাঁদছো কেন? আমার দিকে তাকাও।
আমি তো জীবনে কারো কোনো ক্ষতি করিনি, তাহলে আমার কেন এমন হলো?
মা বাদ দাও না, এটা কোনো বিষয় না। এই মা, তোমার মনে আছে ছোটবেলায় একবার খেলনা গাড়ি কিনতে গিয়েছিলাম, তখন তুমি আমাকে কি বলেছিলে?
হ্যাঁ মনে আছে।
তুমি বলেছিলে যে এই গাড়িটা বাবা কিনে দিতে পারবে না, কিন্তু আমি বাইরে গিয়ে যদি একটা কাজ করি তাহলে এর চেয়ে বেশি মজা করতে পারবো।
হ্যাঁ
তোমার মনে আছে?
হ্যাঁ মনে আছে। তোদের ছেলেবেলায় তোদের কোনো স্বাদ আহ্লাদ আমরা পূরণ করতে পারিনি। ছেলে ভুলানো গল্প দিয়ে তোদের ভুলিয়ে রেখেছি। বলেছিলাম আসল গাড়ি, আসল গাড়ি দেখে তো আসল মজা, খেলনা গাড়ি দিয়ে কি করবি, রাস্তায় গিয়ে আসল গাড়ি দেখ।
না মা, তুমি এভাবে বলনি। তুমি বলেছিলে যে খেলনা গাড়ি না কিনে আমি যদি বাইরে গিয়ে আসল গাড়ি দেখি তাহলে সবচেয়ে বেশি মজা।
বাদ দে সব পুরনো কথা।
আরে কেন বাদ দিব মা, সেদিন আমি আমার লাইফের মানে অন্যতম একটা ভালো শিক্ষা পেয়েছিলাম।
কি?
সেদিন বুঝতে পেরেছিলাম যে জীবনে যা চাই তা পাওয়াকে জীবন বলে না, যা সামনে থাকবে তা আঁকড়ে ধরে এগিয়ে চলাকে জীবন বলে। কষ্টের বোঝা তো অ্যাটলিস্ট কমে।
কিন্তু তুই এত ছোট মানুষ, এই বেলা এই বয়সে তুই এত বড় দায়িত্ব কাঁধে নিবি?
না, কোনো কিন্তু আর হয় না। আমি মনে করি যে ঝুমুর ভালো মেয়ে, ঝুমুরকে আমি বিয়ে করব। আর ওর তো শুধু একটু পায়ে সমস্যা। আচ্ছা চিন্তা করে দেখছো, ওর যদি পায়ের সমস্যা না হয় মাথায় সমস্যা হতো তাহলে কি হতো? আচ্ছা মা, একটা কথা জিজ্ঞাসা করি,
বল।
এই শেফালি খালা কি তোমার আপন বোন?
হ্যাঁ, এ কথা জিজ্ঞেস করছিস কেন?
মানে আচার আচরণে কোনো মিল নাই। আচ্ছা খালা এমন কেন?
না, ওর সংসার জীবনে অনেক সমস্যা গেছে। ঝুমুর যখন ছোট তখন তোর খালু জেলে যায়, তিন বছর জেলে ছিল। এই তিনটা বছর শেফালি ঝুমুরকে কোলে নিয়ে পুলিশ থানা দৌড়াদৌড়ি করেছে। তারপর তো তোর খালু মারাই গেল। এরপর শেফালি কেমন এলোমেলো হয়ে গেল।
কিন্তু তারপরও মানে সে তোমার বোন বিশ্বাসী হতে চায় না একদম।
সবাই তো সবকিছু সহ্য করতে পারে না। আমি একরকম আর একরকম, এটাই তো জীবন।
কি অবস্থা?
এই তার অবস্থা।
হ্যাঁ ভালোই।
ভালোই,
কি খেলে বলো?
খুব মজার খাবার খেয়েছি।
তাই না? ওটা কি ভালো?
হ্যাঁ
হুম,
তোকে যে আমি এতবার বলি তুলি চুলগুলো ভালো মতো আঁচড়ে রাখিস, কেন আঁচড়িস না বলতো?
কালকে স্কুল আছে না?
হ্যাঁ।
এত রাত করলে হবে না তো। হ্যাঁ
খলিল,
মা
আসবো?
এসো এসো।
তোর সাথে আমার একটা কথা ছিল।
হ্যাঁ বলো মা, বলো।
বসি।
হ্যাঁ
হ্যাঁ মা, মা বসেন মা।
বলো।
এই এই শেফালি এসেছে।
তাই নাকি?
হ্যাঁ, আমার ঘরে বসে আছে।
ও
এখন কি করবি?
কি করবো আমি, কি বলবো, রায়হানকে জিজ্ঞেস করো।
না, আমি রায়হানের সাথে কথা বলেছি, সব শুনে রায়হান ঝুমুরকে বিয়ে করতে রাজি হয়েছে।
ব্যাস তাহলে তো হয়েই গেল।
কি বলিস তুই? একটা পঙ্গু মেয়েকে বিয়ে করতে রাজি হয়েছে, আর তুমি বিয়ে দিয়ে সুখী হবে?
তাহলে কি করবো মা, তুমি কি করতে বলো?
মা মা এখন না হয় থাক, আমরা পরে বিষয়টা নিয়ে কথা বলি।
তুমি চুপ করো তো, আমি আমার ছেলের সাথে কথা বলছি। একটা কিছু কর।
আচ্ছা আমি কি করব? অনেকগুলো টাকা তো মা, দশ লক্ষ টাকা।
তাহলে তাহলে আমার আমার ছেলেটার কি হবে? আচ্ছা, তোর যদি এরকম বিপদ হতো তুই কি করতিস?
মা টাকাটা বাবার অসুস্থতার সময় নেওয়া হয়েছিল এবং এই কথাই বলা ছিল যে সময় মতো আমরা যদি টাকাটা ফেরত দিতে না পারি তাহলে রায়হানের সাথে ঝুমুরের বিয়ে দিতে হবে।
এর একটা সমস্যার সমাধান নাই?
কি সমাধান?
কিছু একটা কর।
না আমি কি করব? আমার যা করার আমি তো করছি। এই সংসারের জন্য আমাকে আর কি করতে হবে?
তারপরে চুপ করে বসে থাকবি আর ছেলেটার ভবিষ্যৎ দেখবি না?
আরে আরে কি আশ্চর্য, আমি কি দেখছি না?